নমস্কার বন্ধুরা, Ankita Maji Official পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো জীবনানন্দ দাশের শিকার কবিতাটি। উনি 1899 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন এবং উনি পরলোক গমন করেন 1954 সালের 22শে অক্টোবর। উনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক এবং প্রাবন্ধিক, এবং তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃতদের মধ্যেও অন্যতম। সমালোচকদের অনেকে তাকে রবীন্দ্রনাথ ও নজরুল পরবর্তী বাংলা সাহিত্যের প্রধান কবি বলে মনে করেন। তার কাব্যগ্রন্থগুলি হল ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির এবং জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা। শুরু করি আমার আজকের নিবেদন জীবনানন্দ দাশের শিকার কবিতাটি। ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। একটি তারা এখন আকাশে রয়েছে, পাড়া গাঁয়ের বাসর ঘরের সবচেয়ে গোধূলি মদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানসী তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাস রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনই তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো। হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন। শুকনো অশ্বত্থ পাতার দুমড়ে এখন আগুন জ্বলছে তাদের। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো, ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাথে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য।
একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম, নিষ্পন্দ নিরপরাধ ঘুম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না এবং তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করো। ধন্যবাদ। এবং এইভাবেই আমার পরিবারের সাথে পাশে থেকো, সাথেও থেকো। তোমাদের ভালোবাসা আমাদের কাছে, আমার কাছে একান্ত কাম্য।